হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আপনাদের আজকের যে টপিকটা নিয়ে আমি ডিসকাশন করব সেটা হচ্ছে যে নতুন SSC 9, 10, 11, 12-এর যে ফর্ম ফিল আপ চলছে সেখানেরই কিছু খুঁটিনাটি দু চারটা কথা আপনাদের বলবো। যদি এই রিলেটেড কারো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওটা দেখতে পারেন। প্রথম যেটা বলবো, SSC 9, 10, 11, 12 form fill আপের যে খুঁটিনাটি সেখানে দু তিনটে বিষয় বিশেষ করে ব্যাখ্যা করব, আর শেষে একটা বলবো পরীক্ষা কবে হতে পারে, পরীক্ষার রেজাল্ট বা শিডিউল যেটা আছে সেটাই থাকবে না পরিবর্তিত হবে। যাই হোক, প্রথম যেটা ফর্ম ফিল আপের খুঁটিনাটি দেখবেন, ফর্ম ফিল আপের জন্য প্রথম আপনাদের যে ডকুমেন্টসগুলো লাগবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, এগুলোর বিশেষ করে আপনার মার্কসটা লাগবে, মাধ্যমিক, এইচএস প্লাস গ্র্যাজুয়েশান বা এমএ এবং বিএডের প্রত্যেকটার ফুল মার্কস এবং কত মার্কস অবটেন পেয়েছেন সেটা পার্সেন্টেজ, ওটা অটোমেটিক হয়ে যাবে। তো এটা আপনাকে জেনে বসতে হবে। নাম, বাবার নাম, ডেট অফ বার্থ এবং ইমেল আইডি একটা এবং ফোন নাম্বার একটা, এবং চাইলে আপনি ফর্ম ফিল আপ একটারও করতে পারেন, দুটোরও করতে পারেন, 9, 10-এরও করতে পারেন বা 11, 12-এরও করতে পারেন, আবার দুটো একসাথেও করতে পারেন। তো আপনারা যে যেটা করবেন সেটা করবেন। আর একটা যেটা ভাইটাল বিষয়, ফটোর উপরেই সিগনেচার একটা কথা বলা হয়েছে যে ফটোর নিচে বাটনে, মানে ফটোর নিচের দিকে সিগনেচার করার কথা বলছে। তো আমি প্রত্যেককে বলবো যে ফটোর ঠিক নিচেতেই করবেন। যদি একান্ত খুব অসুবিধা হয় তাহলে ফটো কোনো একটা সাদা পেপারের ওপর রেখে তার নিচেই সিগনেচার করে তার উপরে ফটোটা রেখে ওটা স্ক্যান করবেন বা আপলোড করবেন, তাহলেও আশা করি অসুবিধা হবে না। 2 নম্বর যে টপিকটা, ওবিসি যারা অলরেডি করে ফেলেছেন, মানে ফর্ম ফিল আপ করে ফেলেছেন ওবিসি এ, ওবিসি বি কিছু একটা দিয়ে, তো তাদের চিন্তার কিছু নেই। নোটিফিকেশানে আপনারা জানেন বলেছে যে পরবর্তী সময়ে তাদের সুযোগ দেওয়া হবে, যেটা কোর্টের সুপ্রিম কোর্টের অর্ডার অনুসারে যা হবে সেটাই হবে। যদি সেখানে ওবিসি এ বি দিতে দেয় তো দেবে, যদি না দেয় যেটা ফাইনাল অর্ডার হবে তার উপর ডিপেন্ড করে এটা পরবর্তী সময় কারেকশান করতে হবে। আর নতুন যারা করছেন তারা তো আদার্সে করে দেবেন, এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ছাড়া আদার্স যে অপশানটা আছে সেই অপশানে আপনাকে ক্লিক করতে হবে, অতএব তাদের কোনো সমস্যা রইল না। আর একটা যেটা বলবো যে পরীক্ষা যে শিডিউল দিয়েছে, সেপ্টেম্বরের ফার্স্ট উইকে পরীক্ষা হওয়ার কথা, ডিসেম্বরের মধ্যে নিয়োগ কমপ্লিট হবে, তো সেই অনুসারেই কী হবে? হ্যাঁ, এটা একটা বিরাট প্রশ্ন, কারণ আপনারা দেখছেন এই যে ফর্ম ফিল আপ চালু হয়ে নানা রকম সমস্যা, কোর্টে নানা রকম কেস। কিন্তু আমার যেটুকু অনুমান যে পরীক্ষা যদিও পিছোই সেপ্টেম্বরের ফার্স্ট উইকে বলেছে, সেটা হয়তো থার্ড উইক হতে পারে, ফোর্থ উইক হতে পারে, কিন্তু তার বেশি আমার মনে হয় না পিছাবার কোনো যুক্তি আছে। এবং সুপ্রিম কোর্টে সেটা বরদাস্ত করবে না, যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার অনুসারে এই নিয়োগ হচ্ছে। তো সেখানে যদি এই নিয়োগটা সেই সেপ্টেম্বরের মধ্যে হয় তাহলে বাকি যে শিডিউলগুলো আছে সেগুলো কিন্তু হয়তো একটু পিছাবে, কিন্তু আলটিমেট লাস্ট যে ডেট টাইম সেটা হচ্ছে 31শে ডিসেম্বর, সেটার মধ্যেই কিন্তু এই নিয়োগটা কমপ্লিট হবে। তো অতএব যারা পরীক্ষা দিতে চাইছেন বা দেবেন ভাবছেন তাদের বলবো ফুলদমে প্রস্তুতি নেন এবং নিজের সর্বোচ্চ উজাড় করে দেন। তবে এখানে একটা মাথায় রাখবেন যে যারা পুরাতন আছে, অলরেডি চাকরি করছে, তাদের কিন্তু আলাদা কম্পিটিশান হবে, কারণ তাদের যে একটা 10 মার্কস এক্সট্রা দেওয়া আছে সেটা তাদের একটা প্লাস পয়েন্ট। তো অতএব তাদের সিটটা যেটা আছে সেই সিটটা ছেড়েই বাকি যারা নতুন আছে নতুনদের নতুনদের মতন কম্পিটিশান হবে। এখানে একটা যেটা বিষয় ভাইটাল, যে কোনো প্রাইভেট স্কুল বা কোনো প্রাইভেট যারা ইনস্টিটিউট থেকে পড়ায়, তো সেই এক্সপিরিয়েন্স কিন্তু এখানে কাজে লাগবে না। একমাত্র গভর্নমেন্ট বা গভর্নমেন্ট এডেড কোনো সরকারি স্কুলে যারা চাকরি করে তারাই কিন্তু এই 10 মার্কস এক্সপিরিয়েন্সের মার্কসটা পাবেন। অতএব সেক্ষেত্রে তাদের একটা প্লাস পয়েন্ট থাকবেই। তো এক্ষেত্রে আমি আর একটা একটু ভেঙে দিই যে সবাই কিন্তু এক্সপিরিয়েন্সের যে ফুল মার্কস পেয়ে যাবে এরকম কিন্তু নয়। কেউ কেউ হয়তো 4-5 বছর চাকরি করছে, তো তারা কিন্তু ফুল মার্কস পাবে না। কেউ হয়তো 6 বছর করছে, তাহলে সে 3 মার্কস পাবে। তো আমার মনে হয় না যে খুব একটা ভাইটাল ব্যাপার এখানে যে বা তারা এটা অনেক পেয়ে গেল। কিন্তু রিটেনে যদি এই 60-এর মধ্যে যদি তারা 10টা কোশ্চেন ভুল করে আর কেউ যদি রিটেনে 55-60খানা উত্তর করে দেয়, তাহলে তার কিন্তু বেনিফিট বেশি হয়ে যাবে। তো অতএব আমি প্রত্যেককেই বলবো যে কেউ কমাভাবে নেবেন না বা কেউ ভাববেন না যে আমি আগিয়ে চলে যাব, শেষকালে সেই কচ্ছপ আর খরগোশের গল্পের মতন হয়ে যাবে, এরকম যেন না হয়। প্রত্যেকে ফুল দামে প্রস্তুতি নেন, আশা করি সকলেরই হবে এবং যারা ভালো প্রস্তুতি নেবেন তাদের সকলেরই হবে। তো যারা বাকি এমনি জাস্ট বসতে হয় বসছি চলো ক্যাজুয়াল, তাদের কিন্তু হওয়ার চান্স খুবই কম। এবং এটা মনে রাখবেন, পরীক্ষায় যতজন ফর্ম ফিল আপ করে, যতজন বসে, সকলে কিন্তু পরীক্ষা অ্যাকচুয়াল সিরিয়াসভাবে দেয় না। আমার অনুমান 70 থেকে 80% কিন্তু ওই ক্যাজুয়ালভাবেই দিতে হয়, দিচ্ছি, সবাই দিচ্ছে তাই দিচ্ছে, এরকম একটা ব্যাপার। বাকি যে 20 থেকে 30% থেকে তাদের মধ্যেই অ্যাকচুয়াল কম্পিটিশানটা হয় এবং নিয়োগটাও হয়। ওকে, ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে বেল আইকনটা অন।